कुछ दिन पहले बांग्लादेश आर्मी ने अपनी आवाम के साथ मिलकर इंडिया से अपनी ज़मीनें ली। आप सबको पता है कि इंडिया बांग्लादेश के बॉर्डर पे कई सारी लड़ाई हुई और लड़ाई के बाद बांग्लादेश ने एक बड़ा एरिया कैप्चर कर लिया इंडिया का। इंडिया का तो नहीं था वैसे, ये बांग्लादेश का ही था। इसके बाद बांग्लादेश ने यहाँ पे खारदार तारे लगा दी। अब रिपोर्ट हमारे पास ये है कि भाई बांग्लादेश ने इस खारदार तारों के ऊपर शीशे की बोतलें लगा दी है। जब पूछा गया बांग्लादेशी अवाम और आर्मी से कि ये बोतलें क्यों लगाई, तो उनका कहना था कि जब ये बोतलें हिलेंगी तो तब हमें आवाज़ आएगी कोई तारे जो है वो छेड़छाड़ कर रहा है। बेहतरीन स्ट्रेटेजी बांग्लादेश आर्मी और बांग्लादेशी अवाम ने आजमाई है। रिपोर्ट देखिए।
হঠাৎ করে দেখতেছি আজকে আবার বোতল টাঙাই দিয়েছি জায়গা জায়গায়। কিন্তু এই বোতল দেওয়ার কারণে কিন্তু আমরা এই বর্ডারের বাসিন্দারা আমরা সবাই কিন্তু আতঙ্কে আছি। এই বোতল দেওয়ার কারণ নিশ্চয়ই একটা ওদের উদ্দেশ্য আছে। এমনিতে এই জায়গাটা দেখবার আঠারো থেকে বিশটা খুঁটি আমাদের বাংলাদেশে উঠাই দিয়েছেন।
বাচ্চা কাচ্চা যদি এখানে আসে, এখন ভুল করে দূরের মানুষ, এখন ওরা যদি আসে তার কাটা নাড়ে কি, এবং ওরা যে বোতল যে বাঁধলো, এই বোতলের কারণে হয়তো এই বোতলে বোতলে ডাং লাগে ভাই শব্দ হবে, কিন্তু ওরা হয়তো বিএসএফ এখানে থাকে, ওরা হয়তো ওখান থেকে ফায়ারও করতে দিতে পারে।
এখন দেখতেছি বোতল টাঙিয়েছে, এই বোতলের মধ্যে অ্যাসিড থাকতে পারে, আরও বিভিন্ন রকমের জিনিস থাকতে পারে। এই সূর্যের তাপতে এই বোতল যদি বাস্ট হয় কত লোকজন মারাও যাইতে পারে। এরা কিভাবে বিশ্বাস করবেন? সীমান্ত একদম সীমান্তে বেড়া দিল, এখন আজকে বোতল টাঙতেছে, বোতলের মধ্যে অ্যাসিডও থাকতে পারে, রোদের তাপত মনে করেন বোতল বাস্ট হইতে পারে, লোকজনও মারা যাইতে পারে।
এখন আজকে বোতল সিস্টেম করতেছে, আমাদের বিজিবি রাও আছে এখানে, কিন্তু আমরা ভয়ে ভয়ে অবস্থায় আছি যে মাঠে আমরা কাজ করব। এখন দেখতেছি যে ওরা যেভাবে কাজকর্ম শুরু করছে তাতে আমাদের খুবই একটু মানে ঝুঁকিপূর্ণ ভয়ভীতির মধ্যে আছি। আর জরুরি সমস্যা একটা হচ্ছে আমাদের এখানে সবচেয়ে আমাদের তিন থেকে চারটে ক্যাম্পের আমাদের খুবই প্রয়োজন। তার কারণ আমাদের অবহেলিত জায়গার মধ্যে আমরা পড়ে আছি। আমাদের সবচেয়ে আমি অন্তর্বর্তী সরকারের কাছে বা উপদেষ্টার কাছে আমরা খুবই অনুরোধ করব যে দহগ্রামবাসীর পক্ষ থেকে আমাদের এখানেই তিন থেকে চারটা ক্যাম্পের আমার খুব জরুরি প্রয়োজন এই দহগ্রামে। তার কারণ এই অবহেলিত জায়গার মধ্যে আমরা পড়ে আছি। আমাদের এখানে যদি বিজিবি ক্যাম্প যদি না থাকে তাহলে আমরা খুব ঝুঁকিপূর্ণের মধ্যে আমরা পড়ে থাকব। আর বিজিবি ক্যাম্প যদি তিন থেকে চারটার মধ্যে যদি থাকে তাহলে আমরা কিছুটা একটু সাহস আমাদের থাকবে, তাদেরও সাহস থাকবে। আমরা বিজিবি বা পাবলিক দহগ্রামের মানুষ সহ আমরা সকলেই মিলি আমরা সহযোগিতা তার পিছনে আমরা থাকব, ওরাও আমাদের পিছনে থাকবে। তাহলে আমাদের দহগ্রামের দহগ্রামের পক্ষ থেকে আমরা একটু সাহস বা একটু ইয়া থাকবো।
জিরো লাইনে যে তার তার কাটা দিয়ে দেওয়ার পরে বাংলাদেশে চব্বিশ পঁচিশটা পিলার দিল, চব্বিশ পঁচিশটা পিলার এই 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 খুঁটিগুলো আমাদের কিন্তু বাংলাদেশে। এখন এই বাংলাদেশে আমরা কিন্তু এখানে সবসময় চলা চলাফেরা করি এবং আমাদের এই জিরো লাইনে এখানে আমাদের বাপ দাদা চোদ্দো গোষ্ঠীর আমল থেকে এখানে একটা জিরো লাইনে আমরা আমাদের রাস্তা আছে দিয়ে আমরা এখানে বসত বাড়ি মানে জমি জায়গা আবার সুবাদ করি, সব কিছু করি। করার পরেও কিন্তু আমরা এখানে সব কিছু এখানে রেস্টে থাকি। আমরা এটা রেস্টে থাকার কারণে আমাদের বাড়ি থেকে দূর থেকে আমাদের বাড়ি কতজনকার বাড়ি এখানে, কতজন দূর থেকে এসে এখানে মানে কৃষি কাম কাজ করে। এই কৃষি কাম কাজ করে এখানে যারা দূর থেকে আবার মানে কৃষি কাম কাজ করে তারা কিন্তু এখানে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে। এখন তাদের বাচ্চা কাচ্চাও আসে। এখন ভাই তাদের বাচ্চা কাচ্চা যদি এখানে আসে, এখন ভুল করে দূরের মানুষ, এখন ওরা যদি আসে তার কাটা নাড়ে কি এবং ওরা যে বোতল যে বাঁধলো, এই বোতলের কারণে হয়তো এই বোতলে বোতলে ডাং লাগে ভাই শব্দ হবে, কিন্তু ওরা হয়তো বিএস।
बांग्लादेश आर्मी और अवाम ने जो स्ट्रेटेजी आजमाई है वो काफ़ी कमाल की है। आप लोगों ने देखा कि बांग्लादेश आर्मी ने बॉर्डर के तारों के ऊपर शीशे की बोतलें लटकाई। इस बोतलों से अंदाज़ा ये लग रहा है कि जब भी इन तारों को, इन खारदार तारों को कोई निकालेगा या खींचेगा या छीनेगा तो ये बोतलों से आवाज़ आएगी शीशे की, तो तब बांग्लादेश आर्मी सतर्क हो जाएगी, अलर्ट हो जाएगी, उनको पता चल जाएगा कि यार बॉर्डर के तारों के साथ कोई छेड़छाड़ कर रहा है। ये ज़मीन बेसिकली बांग्लादेश की थी, लेकिन इसके ऊपर कब्जा किया हुआ था इंडियन आर्मी ने।